নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের ডালের বড়ি দিয়ে নতুন আলুর ঝোল। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার নতুন আলু। নতুন আলু আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি বড়ি, ধনে পাতা কুচি, আর নিয়েছি আদা বাটা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার রান্না করার জন্য কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। সর্ষের তেলে রান্নাটা করতে হবে। তেল গরম হয়ে গেছে, এখন বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি একটু বড় সাইজের বড়ি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজের বড়ি দিয়েই এই রান্নাটা করতে পারেন। বড়িগুলো দিয়ে লাল করে ভেজে নেব। দারুণ স্বাদের রেসিপিটা বাড়িতে যখন কোনো কিছু সবজি না থাকে তখন কিন্তু এই রেসিপিটা আপনারা করে অনায়াসেই কিন্তু এক থালা ভাত খেতে পারেন। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার আবারও একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম রান্না করার জন্য। এখন ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। ভালো করে ফোড়নটা করে নিয়ে দিয়ে দেবো এতে আমি তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা একটু ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু নুন, যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এতে দিয়ে দেব জল। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরের গুঁড়ো। আমি কোনো এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা ভালো করে কষে গেছে, তেলও ছেড়ে এসছে। এখন এতে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আমি ছোট সাইজের আলু নিয়েছি। এই রান্নাটা ছোট সাইজের আলু দিয়ে করলে বেশি ভালো হয়। আলুটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি।
বড়ি দিয়ে তো অনেক ধরনের রান্নাই হয়। বড়ি দিয়ে মাছের ঝোল হয়, বড়ি দিয়ে লাউ ঘন্ট হয়। এইভাবে বড়ি দিয়ে নতুন আলুর ঝোল করে খাবেন, এটাও কিন্তু মাছ মাংসের থেকে কোনো অংশে কম হবে না। ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি যেহেতু ঝোল বানাচ্ছি তাই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম। এবার দিয়ে দেব ঝোলের পরিমাণ অনুযায়ী লবণ। আবার একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা বেশ ভালোভাবে ফুটে গেছে, ঝোলটা একটু কমেও গেছে। এখন এতে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। বড়িগুলো দিয়ে দিলাম। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটা কমে গেছে, বড়িও সেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের বড়ি আলুর ঝোল। এখন এতে দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা শেষে দিলে পরে এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।